টাটকা স্ট্রবেরির গন্ধ আর সবুজ ক্ষেতের মাঝখানে লাল টসটসে পাকা স্ট্রবেরি নিজের হাতে স্ট্রবেরি ফার্ম থেকে তোলার এক মধুর অভিজ্ঞতা ভাগ করে নেব আপনাদের সাথে। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বার্নো শহরের এই পুদলি এবং স্ল্যাটিনা নামক দুটি জায়গাতে কিন্তু বেশ কয়েকটি স্ট্রবেরি ফার্ম রয়েছে। সাধারণত ওই মে এবং জুন মাসে এখানে কিন্তু এই সময় যেহেতু ফলগুলো বড়, মসৃণ এবং রসে ভরা থাকে, তাই এই সিজনটাই কিন্তু এই স্ট্রবেরি পিকিংয়ের সময়টাকে ধার্য করা হয়ে থাকে। এছাড়াও এদের পার্টিকুলার একটা ওয়েবসাইট থাকে, যেখানে এরা কিন্তু প্রতিদিনই আপডেট করা থাকে কোন ফার্মটা বা কোন ফিল্ডটা কতক্ষণ অবধি খোলা থাকবে। আপনি সেখান থেকে নির্দিষ্ট টাইম মেপে পৌঁছে যাবেন কিন্তু স্ট্রবেরি ফার্মে নিজের হাতে স্ট্রবেরি তোলার অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য। এখানে প্রবেশপথে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। তবে আপনি যদি এই যে ফলগুলো আপনি এখানে পিক করবেন সেটার জন্য যদি কোনো কন্টেনার না নিয়ে থাকেন তাহলে কিন্তু এদেরই এখান থেকে কন্টেনার নিতে হবে। আমরা যে কন্টেনারগুলো নিয়েছিলাম দেখুন একটা পেপার বক্সের মতো, আর এইখানে কিন্তু এর প্রাইস পড়েছিল 20 চেক ক্রাউন। আর এইখানে হচ্ছে পার্টিকুলার এখানে কিন্তু একজন ছিলেন যিনি আমাদেরকে বলে দিয়েছিলেন পার্টিকুলার কোন রোতে গেলে আমরা কিন্তু স্ট্রবেরিগুলো পিক করতে পারবো। আমরা এখন পছন্দের একটা জায়গাতে চলে এসেছি, আর এখানে যখন বেশি গরমকাল পড়ে তখনই কিন্তু এই স্ট্রবেরিগুলো পিকিং করা হয়ে থাকে। আর এই স্ট্রবেরি পিকিংয়ের একটা নিয়ম হচ্ছে আপনি স্ট্রবেরি পিক করার সময় যত খুশি খেতে পারেন, তার কিন্তু কোনো লিমিটেশন থাকে না। কিন্তু আপনি আপনার এই বক্সের মধ্যে বা আপনার নির্দিষ্ট কন্টেনারের মধ্যে যত পরিমাণে আপনি এখানে এই স্ট্রবেরিগুলো নেবেন তার একটা প্রাইস লিস্ট কিন্তু এদের ঠিক করে দেওয়া থাকে। এই ধরুন 80 থেকে 90 চেক ক্রাউন পার কেজি। এখানে কিন্তু প্রতি বছরই প্রচুর মানুষজন আছে এই স্ট্রবেরি ফিল্ডে কিন্তু স্ট্রবেরি পিক করার জন্য। এই সেলফ পিকিংয়ের কিন্তু অনেকগুলো সুবিধা একসাথে পাওয়া যায়। যেমন আপনি গাছ থেকেই সরাসরি নিজের হাতে তুলেই এটা কিন্তু একদম মুখে ভরে নিতে পারবেন। আর এটা কিন্তু অন্যান্য সুপার মার্কেট থেকে যে সমস্ত স্ট্রবেরিগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু এর খেতে অনেকটা বেশি টেস্টি, মিষ্টি এবং রসালো। আর তাছাড়াও আপনি যেহেতু নিজের হাতে তুলছেন, কিছু একটা অভিজ্ঞতা সঞ্চয় করছেন, যার জন্য এখানে কিন্তু প্রসেসিং বা প্যাকেজিংয়ের খরচটা কিন্তু এখানে লাগে না। আর ফার্মে গিয়ে তুললে আপনি কিছুটা নেচারের সঙ্গে সময় কাটাতে পারবেন। এছাড়াও আপনার একটা অন্যরকম অভিজ্ঞতা হয়ে থাকবে, যেটা কিন্তু স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে আপনার মনের মণিকোঠায়। অনেকটা এলাকা জুড়ে বলতে পারেন বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই স্ট্রবেরি ফার্মে চাষ করা হয়ে থাকে। তবে পার্টিকুলার কোনো একটা নির্দিষ্ট রো বা কলামে থাকে যেখান থেকে কিন্তু আপনাকে সেই স্ট্রবেরিগুলো পিক করতে হয়। এদেরও কোনো একটা সিজন আছে, কোনোটা হয়তো একটু বেশি তাড়াতাড়ি হয় বা কোনোটা একটু দেরি হয়। এর মধ্যে আপনারা দেখতে পাবেন কিছু দেখুন একদম কাঁচা রয়েছে, যেগুলো একদম সবুজ, আর কিছু একদম পেকে লাল হয়ে গেছে। তবে এই সবুজ গাছের মধ্যে থেকে লাল রত্নের মতো এই সুন্দর স্ট্রবেরিগুলো খুঁজে পাওয়া যায় না, একদম চোখের এক দারুণ প্রশান্তি। প্রতি বছর একই ফার্মে থেকে যে একই সময় এই স্ট্রবেরিগুলো দেওয়া হবে তার কিন্তু কোনো নির্দিষ্ট সময় থাকে না। এরা প্রতিনিয়ত কিন্তু আপডেট করতে থাকে এদের ইনফরমেশানগুলো। আমরা ওখান থেকে স্ট্রবেরি পিক করে চলে এসেছি। এখন সুপার মার্কেটে আমরা পৌঁছে যাব কিছু কেনার জন্য। মে জুন মাসে যেহেতু প্রচণ্ড গরম, তাই আমরা কিন্তু দুপুর দুপুর বাড়ি থেকে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে কিন্তু 78 নাম্বার বাসে করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম। তবে ফিল্ডটা ছিল বাস স্ট্যান্ড থেকে বেশ খানিকটা দূরে, যেটা আমাদের কিন্তু যাওয়া বা আসা দুটোই হেঁটে হেঁটেই করতে হয়েছিল। তাই কিছুটা হেঁটে আমরা ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে বাড়ি ফেরার পথে এখানে কিন্তু আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরবো। আর তার সাথে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি কালেকশন। এই স্ট্রবেরি দিয়ে অনেক ধরনের রেসিপি বাড়িতে বানানো যায়, তবে বেশিরভাগ যেটা হয় সেটা হচ্ছে সবথেকে খাওয়াটাই বেশি আনন্দ। Follow for more updates. Bye.